ওয়াইযা লাকুল্লাযীনা আমানু ক্বালু আমান্না ওয়াইযা খালাউ ইলা শায়াতিনহিম ক্বালু ইন্না মাআকুম ইন্নামা নাহনু মুস্তাহজিউন। ওয়াইযা কিলা লাহুম, যখন তাদেরকে বলা হয় আমিনু কামা আমানান নাস, মানুষ তো ঈমান আনছে, তারা দ্বীন মানছে, তোমরা কেন করো না, ঈমান আনো না কেন, মানো না কেন, তোমাদের সমস্যা কি? লা ইলাহা ইল্লাল্লাহ, এই মানুষেরা লা ইলাহা ইল্লাল্লাহ বলে না। ওয়াইযা কিলা লাহুম আমিনু কামা আমানান নাস ক্বালু আনুমিনু কামা আমানাস সুফাহা। ওই মানুষদের কাছে যারা ঈমান এনেছে এই মানুষগুলো বোকা, যারা ঈমান এনেছে এদেরকে তারা বোকা মনে করে, এরা মূর্খ মনে করে। আর এরা বলে যে ওরা না বুঝে, হুমুস সুফাহা আলা ইন্নাহুম হুমুস সুফাহা। এক শ্রেণীর মানুষ তারা মনে করে নিজের উপরে আর কেউ বুদ্ধিমান নাই, সব বুদ্ধি তাকে আল্লাহ দিয়েছে, এত বুদ্ধি তার কাছে, অন্য মানুষকে সে মানুষই মনে করে না, মনে করে নিজে সর্বে জানতা, নিজে সব দিক থেকে পারদর্শী, নিজেই সর্বে সর্বা। সে বলে আসলে বাকি যারা আছে এরা সব মূর্খ, নিজে সব বোঝে। আজকের আয়াতে কারিমায় আল্লাহ তাআলা এই শ্রেণীর ব্যাপারে বলেছেন, নিজেকে বড় মনে করে, অন্যকে তুচ্ছ জ্ঞান করে, নিজেকে সর্বজান্তা মনে করে, অন্যকে সে মূর্খ মনে করে, নিজেকে সম্মানিত মনে করে, অন্যকে হেয় প্রতিপন্ন করে। এই শ্রেণীর মানুষকে বলা হয় অহংকারী। এদেরকে কি বলা হয়? অহংকারী। এটাকে আরবিতে বলা হয় কেবের। আরবিতে কি বলে? কেবের বলে। আরবিতে কি বলে? কেবের মানে অহংকার। যে মুকাব্বির তাকে অহংকারী বলে। তাহলে এই অহংকার এর একটা জায়গা আছে, বাড়িঘর আছে, এক জায়গায় থাকে অহংকার। অহংকার থাকার জন্য কি দুনিয়ায় কোনো জায়গার প্রয়োজন আছে? অহংকার থাকে কোথায়? অন্তরে। কোথায় থাকে? অন্তরে। এই অন্তর নামক যে বাড়ি, এই বাড়িতে অহংকার থাকে। আপনার আমার যা কিছু উদ্রেক হয় সবকিছু এই অন্তর থেকে, আর অহংকার ওই অন্তরের ভিতরে থাকে। সম্মানিত হাজিরিন, হুসাইন ইবনে আলী রাদিয়াল্লাহু তাআলা, যেহেতু মুহররম মাস, হুসাইনের কথা শুনলেই মনে হয় মুহররমের এক তাৎপর্যের কথা, তাই না? মুহররম। সম্মানিত উপস্থিতি, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রিয় নাতনি হুসাইন একবার তিনি ঘোড়ায় সওয়ার হয়ে যাচ্ছে। তিনি দেখতে পেলেন কিছু মানুষ তারা রুটি খাচ্ছে, কিন্তু জমিনের উপরে, মাটির উপরে একটা বিছানা বিছিয়ে। হুসাইন ইবনে রাদিয়াল্লাহু তাআলা তিনি যখন যাচ্ছিলেন, লোকেরা দেখে তাকে ডাকলেন, আসেন আমাদের সাথে মেহমান হন। হোসাইন ইবনে আলী তার ঘোড়ার পিঠ থেকে নেমে আসলেন। নেমে এসে তিনি তাদের সামনে একটা কথা বললেন, হে আমার ভাইয়েরা, আমার একটা ঘোষণা আছে তোমাদের সামনে, সেটা হচ্ছে ইন্নাল্লাহা লা ইউহিব্বু কুল্লা মুখতালিন ফাখুর। আমি হোসাইন আল্লাহ রাব্বুল আলামিনের সেই কথাটাই বলতে চাই যা তিনি বলেছেন। আল্লাহ যেমন করে কোনো অহংকারীকে পছন্দ করে না, আমি হোসাইন তোমাদের সামনে বললাম, আমি হোসাইনও কোনো অহংকারীকে পছন্দ করি না, কোনো অহংকারীকে আমি পছন্দ করি না। হোসাইন তাদেরকে সাথে করে খাওয়া অবস্থায় তাদেরকে সাথে নিয়ে তিনি তার গৃহের ভিতরে গেলেন এবং যা ছিল ঘরে খাবার সেই খাবার নিয়ে এসে তাদের সাথে খাইলেন। সম্মানিত উপস্থিতি, এটা হচ্ছে তার অন্তরের অবস্থা যে মানুষের সাথে চলার ক্ষেত্রে, বলার ক্ষেত্রে, খাওয়ার ক্ষেত্রে, সর্ব অবস্থায় আপনার ব্যক্তিত্ব প্রকাশ পায়, বিকশিত হয়। আপনি ব্যক্তি কেমন, আপনি মানুষ হিসাবে কেমন, সেটা প্রকাশ পায় মানুষের সাথে চাল চলনে। যখন চলবেন তখন মানুষ বলবে যে আসলে আপনি কেমন মানুষ, আসলে অহংকারী না আপনি বিনয়, এটা প্রকাশ পেয়ে যাবে। আমাদের ভিতরে এই রোগ এমন ভাবে বেড়ে বসেছে, এমন ভাবে এসেছে, আমরা বুঝি না, জানি না। সব কাজ করি, ধরেন এবাদত সব করি, কিন্তু আসলে এবাদতের ভিতরে অহংকার আছে কিনা এটা আমি যাচাই করি না। সম্মানিত উপস্থিতি, আল্লাহ রাব্বুল আলামিন দুনিয়ার মানুষের ভিতর থেকে তিন ব্যক্তিকে, সব মানুষের ভিতর থেকেই তো তিনি যাচাই করে নেবেন কারা জান্নাতি, কারা জাহান্নামী, কারা নেককার, কারা বদকার, কারা পাপী, কারা পুণ্যের পথের অধিকারী। তারপরেও তিন শ্রেণীর ব্যক্তিকে তিনি শাস্তি দেবেন। কয় শ্রেণী? তিন শ্রেণীর ব্যক্তিকে শাস্তি দেবেন। কয় শ্রেণী? আল্লাহ রাব্বুল আলামিন তিন শ্রেণীর ব্যক্তিকে শাস্তি দেবেন। এক নম্বরে হচ্ছে ব্যভিচারকারী। এক নম্বরে ব্যভিচার। ব্যভিচার বোঝেন? জেনা, অন্যায়, অবিচার, যেটা অবৈধ পথে। ব্যভিচারকারীকে আল্লাহ রাব্বুল আলামিন শাস্তি দেবেন। দুনিয়ার সব ব্যভিচারকারী অপরাধী, কিন্তু ব্যভিচারকারী যদি বৃদ্ধ হয়ে যায়, বৃদ্ধ অবস্থায় যে ব্যক্তি ব্যভিচার করবে, আছে না অনেক মানুষ বয়স হয়েছে কিন্তু যৌবনের হালত পরিবর্তন হয় নাই, নেশার বলে নেশার স্বভাব তো পরিবর্তন হয় নাই, বয়স হলে কি হবে? যৌবনে মানুষ ভুল করে, কিন্তু সেটাও তো অপরাধ। তারপরেও জৈবন পার হয়ে বৃদ্ধ অবস্থায় বার্ধক্যে উপনীত হয়েছে, এই অবস্থায় সে ব্যভিচার করে, জেনা করে, অন্যায় অপরাধ করে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, দুনিয়ার সব মানুষ ব্যভিচার করতে পারে, কিন্তু বৃদ্ধ অবস্থায় যে ব্যক্তি ব্যভিচার করে, ব্যভিচার আমার কাছে ঘৃণিত, কিন্তু বৃদ্ধ অবস্থার ব্যভিচার আমার কাছে এত মারাত্মক, এত মারাত্মক যে আমি ও ব্যক্তিকে জাহান্নামের কঠিন শাস্তিতে নিপতিত করব। বৃদ্ধ অবস্থার ব্যভিচার। জৈবনে মানুষ ভুল ত্রুটি করে, কিন্তু আবার ফিরে আসবে, কারণ তার ভিতরে একটা স্পিরিট আছে ভুল করার, অপরাধ করার। কিন্তু বৃদ্ধ অবস্থায় এগুলো থাকে না, একটা সময় চলে যায়। কিন্তু স্বভাব যা নষ্ট হয়ে যায়, এগুলো থেকে সে ফিরে আসতে পারে না। সম্মানিত উপস্থিতি, এরপরে আল্লাহ রাব্বুল আলামিন বলেন দুই নম্বর, দুনিয়ায় আল্লাহ তাআলা মানুষকে ক্ষমতা দিয়েছেন, ক্ষমতার মধ্য দিয়ে সে মানুষকে পরিচালনা করে, দায়িত্ব দিয়েছেন। ধরেন আমার দায়িত্ব এই এলাকার এই মসজিদটুকু, মসজিদের ভিতরে একটা অন্যায় হলে আমি স্পষ্টভাবে বলতে পারি এটা অন্যায়, এটা আপনি করবেন না, আমাকে বাধা দেওয়ার এটাই কেউ নেই। এলাকার যে দায়িত্বশীল সে এলাকার ব্যাপারে বলতে পারে এটা অন্যায়, এটা তুমি করবে না, তাকে বাধা দেওয়ার কেউ নেই। রাষ্ট্রের ব্যাপারে যে দায়িত্বশীল সে অন্যায়কে অন্যায় বলতে পারে, তাকে বাধা দেওয়ার কেউ আছে নাই, কারণ সে বাদশা। একজন বাদশা সে অন্যায়কে অন্যায় বলতে পারে, তাকে অন্যায় করানোর ক্ষমতা কারো আছে নাই, কারণ সে বাদশা। আল্লাহ রাব্বুল আলামিন বলেন দুই নম্বরে ওই ব্যক্তি জাহান্নামে প্রথম দাখিল হবে যে ব্যক্তি বাদশা, শাসক, তাকে কেউ জোর জবরদস্তি করতে পারে না মিথ্যা বলার জন্য, কেউ জোর জুলুম করতে পারে না অন্যায় অবিচার করার জন্য। সে ইচ্ছা করলে ন্যায় প্রতিষ্ঠা করতে পারে, ন্যায়ের কথা বলতে পারে, হকের পথে চলতে পারে। কিন্তু বাদশা যদি মিথ্যাবাদী হয়ে যায়, বাদশা যদি অপরাধ হয়ে যায়, ওই বাদশাকে আমি জাহান্নামে প্রথমে দাখিল করব। বাদশা সে জাহান্নামে যাবে, প্রথমে যাবে ব্যভিচারী, প্রথমে যাবে কে? ব্যভিচারী। দ্বিতীয় যাবে বাদশা, মিথ্যাবাদী বাদশা, মিথ্যাবাদী বাদশা। কারণ কি? সে বাদশা, সে পাওয়ার রাখে ভালো পথে চলতে, ভালো কথা বলতে, ভালো বানাতে, কিন্তু সে সেটা যদি না করে তাহলে তাকে যেতে হবে কোথায়? জাহান্নাম। পক্ষান্তরে আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অন্য এক হাদিসের ভিতরে ইরশাদ করেন, কঠিন কিয়ামতের দিনে যখন সূর্যের তাপ থাকবে, আজকের অনেক তাপ, খুব রোদ, তাই না? খুব রোদ, এই সামান্য রোদ আমাদের কাছে অসহনীয়। কঠিন কিয়ামতের ময়দানে মানুষের মাথার অতি সন্নিকটে সূর্য থাকবে, সূর্যের কিরণগুলোর কারণে মাথার মগজগুলো টকবাক হয়ে ফুটতে থাকবে।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন ওই দিনে কোনো ছায়া থাকবে না। দুনিয়ায় তো রোদের সময় গাছের ছায়া থাকে, থাকে না? গাছের ছায়ায় গিয়ে স্থান নেওয়া যায়। কঠিন কিয়ামতের দিনে কোনো ছায়া থাকবে না, তবে থাকবে লা যিল্লু ইল্লা যিলালুহু, আল্লাহ রাব্বুল আলামিনের আরশের একটা ছায়া থাকবে। ওই আরশের ছায়া তলে ওই শ্রেণীর মানুষ স্থান পাবে। আল ইমামুল আদিল। একটু আগে আল্লাহ তাআলা বলেছেন জাহান্নামে যাবে প্রথমে যে শ্রেণীর মানুষেরা, তার ভিতরে দ্বিতীয় শ্রেণীর মানুষ হচ্ছে ওই বাদশা যে মিথ্যাবাদী বাদশা, ন্যায়কে প্রতিষ্ঠা করতে চায় না, মিথ্যার দ্বারা মানুষকে সে জর্জরিত করতে চায়, অন্যায় অবিচার দিয়ে সব সময় বাজারকে গরম রাখে, অন্যায় অশ্লীলতা অবিচারের দিকে তার কোনো খেয়াল থাকে না, বাজারকে গরম রাখে, নিজের মোহে পড়ে। কিন্তু রাসূল বলেছেন ইমামুন আদিল, যদি এই বাদশাহী ন্যায় পরায়ণ হয়ে যায়, কঠিন কিয়ামতের দিনে যখন কোনো ছায়া থাকবে না, আরশের ওই ছায়ার তলে এই ইমাম আদিল ন্যায় পরায়ণ বাদশা সর্বপ্রথম স্থান পাবে। সর্বপ্রথম ন্যায় পরায়ণ বাদশা। সম্মানিত উপস্থিতি, নাম্বার তিন, আল্লাহ রাব্বুল আলামিন বলেন দুনিয়ার মানুষের ভিতরে অহংকার থাকে। অহংকার থাকে না? আমার জামাটা অনেক সুন্দর, এটা জাপানি কাপড়, আরে আমার গাড়িটা এটা টয়োটা কোম্পানির মার্সিডিজ বেঞ্জের গাড়ি, আরে আমার মোবাইল এটা তো আইফোন, এটা কি সবাই চালানোর জুটে নাকি? সবার কপালে জুটে এটা? আরে আমার বাড়িটা এটা তো ডুপ্লেক্স বাড়ি, সবাই করতে পারে নাকি? এটা টাকা দরকার। মানুষের ভিতরে এ ধরনের বিভিন্ন অহংকার থাকে। আমার অনেক জ্ঞান, আমি অনেক লেখাপড়া করেছি, ডক্টরেট করেছি, অনেক জ্ঞান, বিভিন্ন ধরনের অহংকার মানুষের ভিতরে থাকে। অহংকার থেকে একসময় মানুষ ফিরে আসে। কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন বলেন একজন দরিদ্র ব্যক্তির কিসের অহংকার থাকতে পারে? সে তো দরিদ্র, তার তো কোনো কোনো কিছুই নাই, নাই সম্পদ, নাই স্বাস্থ্য, নাই তার ভিতরে জ্ঞান গরিমা, কোনো কিছুই তার নাই, তার আবার কিসের অহংকার? যখন ওই দরিদ্র ব্যক্তি অহংকারী হয়ে যায়, আল্লাহ রাব্বুল আলামিন বলেন সকল অহংকারকেই আমি অপছন্দ করি, কিন্তু দরিদ্র ব্যক্তি যদি অহংকারী হয়ে যায় আমি তাকে সবচেয়ে বেশি অপছন্দ করি। এই দরিদ্র ব্যক্তি যদি অহংকারী হয়ে যায় তাকে আল্লাহ রাব্বুল আলামিন জাহান্নামে নিক্ষেপ করবেন। তিন শ্রেণীর মানুষ এই জাহান্নামে যাবে। তাহলে প্রথম শ্রেণী হচ্ছে ব্যভিচারী, প্রথম শ্রেণী ব্যভিচারী, দ্বিতীয় শ্রেণী মিথ্যাবাদী, মিথ্যাবাদী সত্য কথা বলবে না, সব সময় রাখবেন মুখে মুখে মিথ্যা কথা, বাদশা। তিন নম্বরে তিন নম্বরে জোরে বলেন, তিন নম্বরে কি? অহংকারী। কি? দরিদ্র অহংকারী, বিশেষ করে অহংকারী, তবে দরিদ্র অহংকারী। এজন্য অহংকার নিজেদের ভিতরে রাখা যাবে রাখা যাবে না। সম্মানিত উপস্থিতি, পাশাপাশি আল্লাহ তাআলা এটাও বলেছেন যে জাহান্নামে প্রথমে যে তিন ব্যক্তি জান্নাতে প্রবেশ দাখিল হবে, প্রবেশ হবে তিন শ্রেণীর ব্যক্তি। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমে ইরশাদ করেছেন প্রথম শ্রেণীর ব্যক্তির ব্যাপারে তিনি বলেন।